আগের ২০ বছর ফিরে পেতাম যদি, নতুন করে সাজিয়ে নিতাম ঘুঁটি। আমি তখন ২৫ বসন্তের, যেন ভেনাস সাগর থেকে উঠি। ২০ বছর ফেরত পেতাম যদি, অন্য কোনো জীবন বেছে নিতাম। ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে, তারায় তারায় উঠত জ্বলে নাম। হিল হিলে ত্বক, চেকনাই চোখ মুখ, সাজ পোশাকে লাগিয়ে দেব তাক। যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ ভোঁ, খুশি হবেন বুড়ো পেট্রিয়ার্ক। নিজের ডাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো, অ্যান্টনিও ব্যান্ডেরাসের দিকে ছুঁড়ে দিতাম বসন্তের তীর। গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি। যে কথা আমি বলিনি কোনোদিনও, বলে উঠব তোমায় ভালোবাসি।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।